পরম দেয়াল ঠাকুরের শ্রীচরণে শতকুটি প্রণাম জানিয়ে শুরু করছি ইষ্ট প্রসঙ্গ বর্তমান পরমপূজ্যবাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে এক দাদা এসে নিবেদন করলেন তার প্রতিবেশীরা তার সাথে প্রচণ্ড শত্রুতা করে টিকে থাকা মুশকিল হচ্ছে তিনি কি করবেন আমাদের জীবনের শক্তি পরমপূজ্যবাদও শ্রী শ্রী আচার্যদেব তার উত্তরে বললেন প্রতিবেশী শত্রু না কি নিজেই নিজের শত্রু কংসের শত্রু কে ছিল রাবণের শত্রু কে ছিল তাদের আচরণই তাদের শত্রু ছিল তাদের ব্যবহার আচার চলা বলা ক্রমই তাদের স্বপরিজন নিঃশেষ করে দিল অর্জুনের শত্রু কে ছিল যুদ্ধে তার হাত থেকে কেন অস্ত্র পড়ে গেল প্রতিবেশী কারও ক্ষতি করতে পারে না নিজের অভিষ্ট লক্ষ্য ও সৎ কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয় তুমিও অন্যের শত্রু হবে না প্রতিবেশীও তোমার শত্রু হবে না যদি প্রকৃতি ভূমিকম্প বন্যা ঝড় মহামারী ইত্যাদি শত্রুতা করে তাহলে কারো হাত নেই নিজের আচরণ ঠিক করে চলতে হয় শত্রু থাকে না সংগৃহীত আলোচনাটি স্থান দেওগড় ঠাকুরবাড়ি দুই জানুয়ারি দুই হাজার তেইশ ইংরেজি আচার্য দেবের এই অমৃত বাণীতেই আমার ইষ্টবাণী এখানেই শেষ করছি আপনারা অসুস্থ থাকেন ভালো থাকেন জয়গুরু বন্দে পুরুষ তমাম